গপ্পসপ্পে আমাদের আজকের নিবেদন ভৌতিক কাহিনী। কলকাতা থেকে দার্জিলিং, শিয়ালদা থেকে দার্জিলিং মেলে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে ভাড়া মোটরে দার্জিলিং। পুজোর ছুটিতে কলকাতা ছেড়ে আমাদের দার্জিলিং আসা। আমাদের মানে আমি ও আমার বন্ধু কমলের। শিয়ালদায় রাত ৯টায় ট্রেনে চেপে ৮টায় শিলিগুড়ি পৌঁছালাম। শিলিগুড়িতে ১০টার সময় ভাড়া মোটরে উঠে বসলাম। ঘন্টা ৩-৪-এর মধ্যেই দার্জিলিং পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ঠিক সময় দার্জিলিং পৌঁছানো গেল না। ভাড়া মোটর আমাদের সব রাস্তা নিয়ে যেতে পারেনি, বরং তাকেই আমাদের ঠেলে নিয়ে আসতে হয়েছে মাইল কয়েক। কার্শিয়াংয়ের কিছু আগে মোটরের কল খারাপ হয়ে গেল। পাহাড়ের রাস্তা ভেঙে আমাদেরই মোটর টেনে আনতে হলো কার্শিয়াংয়ে। তারপর ওখানে মোটর সারিয়ে দার্জিলিংয়ে আগমন। দার্জিলিংয়ে যখন পৌঁছলাম তখন সন্ধে পেরিয়ে গেছে। ৬টার আগেই এখানে সন্ধে হয়। মাউন্ট এভারেস্ট হোটেলে আগে থেকেই চিঠি লিখে জায়গার ব্যবস্থা করেছিলাম। গিয়ে নাম বলতেই ম্যানেজার আমাদের ঘর দেখিয়ে দিলেন। ঘরখানা বেশ, দুদিকে দুখানা খাট, বিছানাপত্তর, সেসব হোটেলেরই, ওসব কিছুই আমাদের আনতে হয়নি। জিনিসপত্র রেখে হাত মুখ ধুয়ে নিচে খেতে গেল কমল। আমার খাওয়ার উৎসাহ ছিল না। পাহাড়ে পথ, মোটরে আস্তে আস্তে এবং মোটর ঠেলে নিয়ে আস্তে আস্তে দুবার বমি করেছি। ভারী ঘুম পাচ্ছিল। আলো নিভিয়ে কম্বল টেনে শুয়ে পড়লাম। শোয়া মাত্রই ঘুম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। দেখি গায়ের কম্বল গায়ে নেই, আমি শীতে কাঁপছি। কম্বলটা সরে গেছে বোধহয়। পা দিয়ে অনেক খুঁজলাম, শেষে হাতড়াতে শুরু করলাম, কিন্তু কম্বল কই? হাঁটতে হাঁটতে বাড়াতেই কম্বল পেয়ে গেলাম। সরে গেছে বোধহয়। কম্বলটা ধরে টান দিলাম, কিন্তু কম্বল এলো না। কী ব্যাপার? জোরে আর একবার এক টান লাগাতেই কম্বলটা আলগা হয়ে আসছিল, কিন্তু পরক্ষণেই কে যেন টেনে নিয়ে গেল কম্বলটাকে। টাগ অফ ওয়ারে আমি হেরে গেলাম। দোস্তুর মতো চমকে উঠলাম। আবার হাতড়াতে শুরু করলাম। কম্বলটা পেলাম, কিন্তু এবার আর কম্বল সরছে না। হাতড়ে বুঝলাম একটা লোক কম্বলটা গায়ে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে আমার পাশে। এ আবার কি ভাবনা এলো, একটু ভয়ও পেলাম। চোর ডাকাত নাকি? চোর ডাকাত হলে শুয়ে থাকবে কেন? চোর তো চুরি করে। আমি ভাবতে থাকি হয়তো খুব শীত লেগেছে, এ হচ্ছে দার্জিলিংয়ের শীত। অন্ধকার একটু ফর্সা হলেই উঠে আমাদের ফর্সা করাবার মতলব বোধ হয় ওর।
সাহস করে ফের হাত বাড়ালাম। এই যে দেখছি নাক, একটা নাক, একটা নাকই বটে। হাঁটছ কেমন করে আমার একটা আঙুল ওর ওই একমাত্র নাকে ঢুকে যাওয়াতে এই বিপত্তি। আমার পাশের লোকটি হেঁচে দিল। আমি বেজায় রকম চমকে গেলাম, ভয়ও পেলাম খুব। এই দেখছি কান, এক পাটি কান, মোলা যাক তাহলে। মনের সুখে আমার হাত দিয়ে ওর কান মুলতে থাকি। রাত দুপুরে ভদ্রলোকের ঘরে চুরি করতে ঢোকার ফল, আর আমাকে হেঁচে ভয় দেখানোর শাস্তি। আহ, ভারী আরাম পাই আমি। ওর এটা কম্বল কেড়ে নেওয়ার দণ্ড। ভারী শীত, আমার এদিকে গায়ে একটা গেঞ্জি ছাড়া আর কিছুই নেই। ভাবলাম ডাকা যাক কমলকে, তারপর দুজনে মিলে ওকে মেরে তাড়াবো। ডাকাই যাক। কমল, কমল, খুব নিচু স্বরে ডাকলাম। কমলের সাড়া নেই। কমল, কমল, আগের চেয়ে একটু উঁচু পর্দায় ডাকি, কোনো উত্তর নেই। ছেলেটা ভারী ঘুম কাতুরে, ঘুমোলে আর ওর জ্ঞান থাকে না, একেবারে মরার মতো ঘুমোয়। কমল, কমল, একটু গলা তুলি। হুম। কমলের খাট আমার বাঁ দিকে, সেখান থেকে উত্তর আসে খুব নিচু স্বরে, শোন। কি? দেখ ভারী। কি দেখবো আর কেমনে বা দেখবো, যা সূচিভেদ্য অন্ধকার। দেখতে হবে না, শোন। আমি চটে উঠি। কি? ভারী মুশকিল, একজন লোক এসে আমার কম্বল কেড়ে নিয়ে খাটে আমার পাশেই শুয়ে আছে। আমি এদিকে শীতে মরছি। আমারও খাটে একজন এসেছে, কিন্তু কম্বল কাটতে পারেনি। একবার টেনে নিয়েছিল কেবল, ফের টেনে এনেছি। পাশে শুয়ে ভারী অত্যাচার শুরু করেছে। ভারী শীত করছে ভাই, কি করি? আমার এখানেও দুজন, তা না হলে এখানে শুতে পারতিস, আমার কম্বলটা ভাগাভাগি করে গায়ে দিতাম। এখন কি করি তবে? তোর খাটের সেই লোকটি তো আমার জায়গা ছেড়ে দেবে না। এক কাজ কর। কি? কাতুকুতু দিয়ে তোর পাশের লোকের কাছ থেকে কম্বলটা কেড়ে নে। ও ভাই, আমি পারবো না। কোথায় বগল কে জানে, কম্বলের ভিতরে আমি হাত ঢোকাতে পারবো না, যদি হাত কামড়ে দেয়। তবে এক কাজ কর। কি? তোর পাশের লোকটাকে তুই এক লাথি মেরে খাট থেকে ফেলে দে, আমিও আমারটাকে দেখছি। আমি ভাই পারবো না, আমার চেয়ে ওর গায়ের জোর ঢের বেশি। কম্বল নিয়ে টাগ অফ ওয়ার করতে গিয়ে আমি তা টের পেয়েছি। ও তাহলে আমায় মেরেই ফেলবে। কাছে যে ছোড়াছুড়ি নেই তাই বা কে বললে? চেষ্টা কর। আমার খাটের ওপর বাসিন্দা বোধহয় আমাদের কথাবার্তা শুনেছিল। সে আমাদের দুজনের মধ্যে ছিল, অর্থাৎ আমার বাঁ পাশে। হঠাৎ এক প্রকাণ্ড লাথিতে আমি খাট থেকে পড়ে গেলাম। বাবা গো!
বলে আমি আর্তনাদ করে উঠি ব্যথায়। আমার পিলে বোধহয় ফেটেই গেল ওর লাথির চোটে। কমলের গলা শোনা যায় এতক্ষণে, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে চালাকি দিয়েছি ব্যাটাকে এক লাথিতে ফেলে। হ্যাঁ কমল, কমল। আমি কেঁদে ফেলি। কিরে তোর কি হলো? আমাকে সেই পাজিটা খাট থেকে ফেলে দিয়েছে। ঘাবড়াস না, আয় তুই আমার খাটে এসে শো, এই কম্বল দুজনে গায়ে দেওয়া যাবে। ভাই কমল, বেকায়দায় পড়ে আমার পা মচকে গেছে, আমি আর উঠতে পারছি না। দাঁড়া আমি আসছি। হঠাৎ আলো জ্বলে উঠল। কমল আমাকে পাঁজা কোলা করে নিয়ে তার বিছানায় শোয়ালে। সেই লোক দুটো কই? আমি কমলকে প্রশ্ন করি। ওদের ধরে পিটুনি দিতে হবে। কই দেখছি না তো। কমল আলমারির পাশে, চৌকির তলা সব খুঁজে দেখে, লোক দুটো কোথাও নেই। পালিয়েছে বোধ হয়। কোথা দিয়ে পালাবে? কেন দরজা? দরজা দরজা দিয়ে কেমন করে পালাবে? দেখছিস না দরজা ভেতর দিয়ে বন্ধ? পালাবার পর ভেতর থেকে কে দরজা বন্ধ করবে শুনি? কমল চটে ওঠে। তবে তারা গেল কোথায়? অদৃশ্য তো আর হয়নি। কি জানি, ব্যাপারটা ভৌতিক বলে মনে হচ্ছে। না না, ভূত তো নয় কখনোই। আমি তীব্র প্রতিবাদ করি। ভূত কখনো অমন করে হাঁচতে পারে না। ও রীতিমতো হেঁচেছে। তার ওপর আমি ওর কান মুলে দিয়েছি। ওর কান রীতিমতো মানুষের কান। মানুষ হলে তারা তবে যাবে কোথায় শুনি? মানুষ তো আর ভূত নয় যে হাওয়ায় মিলিয়ে যাবে। ও ভূতই নিশ্চয়ই মানুষ সেজে এসেছিল। হঠাৎ আমার চোখ পড়ে আমারই পরিত্যক্ত বিছানার উপর। বিছানা একেবারে টান করে পাতা, বালিশ সব ফোলানো, কম্বল পায়ের নিচে ভাঁজ করা, যেন কেউ শোয়নি। কমল দেখছিস? আমি কমলের দৃষ্টি আকর্ষণ করি বিছানার দিকে। এসব ভুতুড়ে কাণ্ড। তা হবে। আমি আমার দুঃখ ব্যক্ত করি। শেষে ভূতের মার খেতে হলো আমাকে। আমাকেই কি ছেড়ে ছেড়ে ভাই? কমল কাঁদো কাঁদো। তোকেও কি লাথি দিয়ে খাট থেকে ফেলে দিয়েছে নাকি? না, তা দেয়নি, তবে কান মলতে কসুর করেনি, নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচিয়েছে। ভূতটা কম বজ্জাত। যাক, আমার মনটা এতক্ষণে আশ্বস্ত হলো কিছুটা। ভূতের হাতে মার আমায় একলা খেতে হয়নি। গপ্পো সপ্পে আমাদের আজকের নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।